হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকাল সন্ধ্যা 777-এ আপনাদেরকে স্বাগতম। আজকে ঈদের পরে দেখাবো অফার, ঠিক আছে? সবাই বলতেছে ভাইয়া 150 200 টাকা গজের মধ্যে কি আছে, তো আজকে 250 টাকা গজের 200 টাকা গজের কাপড় আজকে দিয়ে দিলাম মাত্র 150 টাকা গজে। এই কাপড়ের 10টা কালার আছে, আপনারা যারা নিতে চান অতি দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64টা জেলাতেই কিন্তু আমরা এই কাপড়গুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। যারা পুরাতন কাস্টমার আছেন তারা শুধু অর্ডার করবেন, আর যারা আমাদের থেকে ফার্স্ট টাইম নিচ্ছেন তারা শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। প্রত্যেকটা কাপড়ের সঙ্গে কিন্তু জামা, ওড়না, ফলস, পায়জামা পুরো ম্যাচিং আছে। আপনারা চাইলে ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন। আর এই কাপড়গুলো আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সকাল সন্ধ্যা 777 এই নামে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে, আপনারা ঘুরে দেখতে পারেন। আরো প্রচুর প্রচুর কালেকশন আছে আমাদের দোকানে। এই যে কালারগুলো দেখুন, এগুলো হইতেছে অল ওভার নেট কাজ করা, মাত্র 150 টাকা গজ। যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করতে হবে। কাপড় যতক্ষণ আছে অফার ততক্ষণ থাকবে, আর ইনশাল্লাহ আমাদের কাপড় বেশিক্ষণ থাকে না, 2-4 দিনের ভিতরে ইনশাল্লাহ শেষ হয়ে যায়। তো যারা নিতে চান, যারা হয়তো পাবেন, দেখা যাচ্ছে আপনি কাঙ্ক্ষিত যে কালারটা চাচ্ছেন সেই কালারটা পাচ্ছেন না, তো আপনি খুবই দ্রুত অর্ডার করবেন। এই যে কালারগুলো দেখেন খুবই সুন্দর, মাত্র 150 টাকা গজ। এটা বহর থাকছে 3 হাত বহর। প্রত্যেকটা কাপড়ের সঙ্গে কিন্তু ফলস ম্যাচিং আছে। ভাই একটা ফলস বের করেন তো, একটু ইয়ে করে দেখাই। এই যে এই কালারটা একটু ফলস দেন, এই কালারটা জাম কালারটা, এই যে দেখেন এই কালারটা কত সুন্দর। প্রত্যেকটা কালারই কিন্তু ফলস দেওয়ার পর অনেক সুন্দর লাগবে। এটা জামার ওড়নার দাম থাকবে একই 150 টাকা গজ, আর ফলসের কাপড়টা থাকবে মাত্র 100 টাকা গজ। যারা এই পুরো সেটটা নিতে চান, একটা পুরো 3 পিস 10 গজের প্যাকেজ পাবেন মাত্র 1250 টাকায়। 1250 টাকায় ফুল প্যাকেজ পেয়ে যাচ্ছেন। যারা 3 সেট নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। যারা 3 সেট নেবেন এই ভিডিও থেকে। খুবই সুন্দর সুন্দর কাপড় আছে। এই যে সবুজটা দেখেন, এটা কিন্তু কাপড় বেশি নাই, একজন দুইজন তিনজন নিতে পারবেন, এর বেশি এটা কাপড় নাই, শেষ হয়ে গেছে। এই যে ডিজাইনটা দেখেন, এটা অনেক সুন্দর।
বসি।
এই যে এই কালেকশনটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। এখন কিন্তু ঈদ শেষে কিন্তু এখন বিয়ে সাথে একটা ধুম পড়ে গেছে, তো সবাই কিন্তু এই কালেকশন গুলো অনেক বেশি চাচ্ছে। এই সাদাটা আমি একটু ফলস দিয়ে দেখাই। যারা একটু বেশি পরিমাপে নিতে যাচ্ছেন তারা কিন্তু হোয়াইট কালারটা নিতে পারবেন, কারণ এটা আপনি একটু পরিমাপে বেশি আছে। এই যে দেখেন 150 টাকা গজে কিন্তু এত সুন্দর কালেকশন আপনি বাংলাদেশে কোথাও পাবেন না। আমরা লাভ করি কম, সেল করি বেশি। এই যে মাত্র 150। আর সবার শেষে যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালেকশন। এটা সবার আগে দেখালে সবার আগেই শেষ হয়ে যায়। তো এটার ভিতর দুইটা কালার আছে, এটা শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন। এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে দুইটা ডিজাইন, ডিজাইনগুলো একটু ফলো করবেন। এর পাশাপাশি আমরা ওড়নার কাপড়গুলো দেখাই দিব। এ পাশে আদার্স অনেক কালেকশন আছে, আর এ পাশে কিন্তু ফলস এবং ওড়নার কাপড় অ্যাভেলেবেল আছে। যারা আমাদের দোকানে আসতে চান দোকানে আসতে পারবেন, আর যারা আপনার অনলাইনে নিতে চান আমাদের ভিডিওতে দেখানো যে নাম্বার আছে এটা যোগাযোগ করলে হবে। আমি নাম্বারটা একটু বলে দিচ্ছি, 01620171863। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। আজকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।